আমার জীবনে অনেক কষ্ট ছিল, কষ্টের মধ্যে থেকে আমার বিয়ে হয়েছিল একটা ছেলের সাথে, কিন্তু আমি ভাবতেই পারিনি সেই ছেলেটা আমার সাথে এরকম করবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি তোমাদের সাথে আজকে আমার জীবনের গল্প নিয়ে এসেছি। তো বাবা মার আমাতে গিয়ে বিয়ে করেছিলাম একটা ছেলেকে। খুব ভালোবাসতো সে আমাকে, আমিও খুব ভালোবাসতাম। এমতো অবস্থায় বাড়ি থেকে কেউ মেনে নেয়নি। দীর্ঘদিন চলতে থাকে এরকম করতে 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 হঠাৎ একদিন আমাদের পরিস্থিতি এত খারাপ হয়ে যায় যে ভাত খাবার মতো টাকা পয়সা আমাদের কাছে ছিল না। তো আমরা অন্যের বাসায় রুম ভাড়া থাকতাম, সেখানে যে রুম ভাড়া দিব তারও কোনো যোগাযোগ বা টাকা পয়সার কোনো ব্যবস্থা ছিল না। একদিকে যেরকম ছিল শ্বশুর বাড়ি, তেমনি ছিল বাবার বাড়ি। তো আমি ভাবতাম যে না, এভাবে কি করে আমাদের দিনগুলো যাবে, অনেক কষ্টেই দিন যায়। তখন আমি বাধ্য হয়ে ভাবলাম যে না, দিন তো যাবে না, তাহলে আমি গার্মেন্টসের একটা জব নিই। তো জব নিয়ে ফেললাম। আসলে গার্মেন্টসে জব করা জেলখানার বন্দি থাকার চেয়ে আরও দ্বিগুণ দ্বিগুণ বললেও কম হবে, এত বেশি পরিশ্রম, কষ্ট, সারাদিন বন্দি থাকতে হয়। যাই হোক, স্বামীর সুখের জন্য আমি চাকরি নিলাম। তাকে বললাম তুমিও একটা চাকরি নাও। সেও অনেক কষ্টে একটা চাকরি জোগাড় করলো, কিন্তু চাকরি জোগাড় করতে গিয়ে দেখে যে না, তার চাকরিটা হবে না। পরে সে বাধ্য হয়ে রাজমিস্ত্রির কাজ করতে লাগলো। আসলে সে কাজ করা যে কত কষ্টের। প্রথম দিন যখন সে ঘুরে আসলো কিছু ডাল চাল বাজার করে, দেখি রাতের বেলা খাতে গিয়ে দেখি তার হচ্ছে হাতের ছাল ছোবড়া উঠে গেছে। কি করব, আমি তাকে তুলে খাওয়ালাম যে হচ্ছে কি করবে নিরুপায়, তুমি আমার হাতেই তুলে খাও। তো অনেক কষ্ট পাচ্ছিলাম মনে মনে সেই মানুষটাকে নিয়ে আমি, যে এত পরিশ্রম করতেছে, আল্লাহকে আমাদের একদিন দিন দিবে না। তো ভাবলাম যে বাবা মাকে জিজ্ঞেস করে আমাদের কিছু টাকা দেয় নাকি, কিন্তু মা বলতেছে যে না, তুমি যে কাজ করেছো আমাদের পছন্দ বিয়ে করোনি তো, তো তুমি এখন তোমার ভোগান্তি ভোগো, তোমার নিজেদেরই খাওয়ার ব্যবস্থা নেই, তোমাদেরকে ধার দেনা টাকা পয়সা কিছু দেওয়া যাবে না, দেখো জীবনটা কত কঠিন। তো তখন ভাবলাম যে ঠিক আছে, নিজের মা হয়ে যখন এরকম করে যত দুঃখ কষ্টই আসুক আর কখনো আমার আমার মায়ের কাছে এই কথা বলতে যাব না। তো ওইভাবেই আমরা একটা বেতন পেয়ে গেলাম মাত্র ছয় হাজার টাকা, ভাঙতি মাসের বেতন, দুইজন মিলে বারো হাজার টাকা পাইলাম। বাজারঘাট করে অনেক কষ্ট হয়ে যাচ্ছে। তো কোনো মতো টানাটানির সংসারে হুট করে আমার একটা বাচ্চা পেটে এসে গেল। আসলে কি অবস্থা দেখেন, এই মতো অবস্থায় আমাকে গার্মেন্টস করতে হচ্ছে। তো তারপরেও আমি আশা ছেড়ে দেইনি যে ওই বাচ্চা যখন আমার পেট থেকে বের হয়ে আসবে লড়াকু হয়েই বের হবে, কারণ তার মা একজন হচ্ছে যোদ্ধা। বাচ্চা পেটে নিয়েই সে গার্মেন্টস শ্রমিকদের সাথে যুদ্ধ করে সমান তালে কাজ করে সে হচ্ছে পয়সা রোজগার করবে। তো ওইটা ভেবে আল্লাহর কাছে খুশি হলাম যে ছোটোবেলা থেকে সে জেনে বুঝে আসবে যে তার মা অনেক কষ্ট পরিশ্রম করেছে। তো বন্ধুরা সেইভাবেই চলতে থাকলো। দীর্ঘদিন চলতে চলতে বেশ ভালো এক পর্যায়ে আমরা ভালো বেতন টেতন পাওয়া শুরু করলাম। বাবুটাও হয়ে গেল সিজারিয়ান বেবি, সেখানেও আমাদের বিশ পঁচিশ হাজার টাকা লেগে গেল। গরিব তো আর ডাক্তার বুঝবে না। তো ওইভাবে কষ্ট করে করে বাবুটাও হয়ে গেল। বাবু হওয়ার কিছুদিন পরে আমি টাকা পাইলাম বাবুর জন্য, কিছু টাকা তারা আমাকে দিল অনুদান, কিন্তু হচ্ছে সেই টাকাটা যে আমি রেখে দেব তাও পারিনি। দুঃখের বিষয়, ঘরের বেগা বেড়া ছিল না, বনের বেড়া ছিল। তো বাবুর হাত পা কেটে যাবে এটা ভেবেই আমি বনের বেড়াটা টিনের করে নিলাম। তো জীবনে যত দুঃখ কষ্টই করবেন আল্লাহ পাক পরবর্তী দিনগুলোতে আসলে সুখ দান করবে। তো আমার যুদ্ধ কতটুকু আমি জয়ী হতে পেরেছি জানি না, তবে দুজন জীবনে টানাটানি এই দুজনের সংসারে বাচ্চাটা নিয়ে এখন সংসার করেই যাচ্ছি, এটা আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তো বন্ধুরা আমি জানি না আমার কখনো যে যতটুকু দুঃখ আগে ছিল এখন আর ততটুকু নেই। দুবেলা দুমুঠো ভাত বাচ্চাকে নিয়ে সাথে করে খেতে পারি, কিন্তু দুঃখের বিষয় দেখেন আবারও কিছুদিন বসে থাকার পরে আমার বরকে ওই গার্মেন্টসেরই জব করতে হচ্ছে। তো যাই হোক, গার্মেন্টস পোশাক কারখানা ছোট নয়, সেখানে এখন কাজ করতে গেলে তার অনেক অভিজ্ঞতা, সে এখন ভালো পোস্টেই চাকরি করতেছে, কিন্তু তারপরেও একার ইনকাম দিয়ে সংসার চলে না। তখন আমরা দুইজন ছিলাম, এখন আমরা তিনজন হয়ে গেছি। তো তারপরে চলতেছে লবণ ভাতে জীবনটা। সবার কাছে দোয়া প্রার্থনা করি, সবাই একটু দোয়া করবেন, এভাবেই জীবনটা যেন চলতে থাকে। তো এক পর্যায়ে দেখা গেল আর বাবা মার কাছে আমাদের হাত পাততে হচ্ছে না, ওইভাবেই জীবন চলছে কোনো মতো। তো আল্লাহ ভরসা, একদিন হয়তো আমি আশা করি আমারও এই দুঃখ কষ্টের পরে আল্লাহ একদিন আমার দিকে চোখ তুলে দেখবে, আমারও হয়তো কখনো সুখ আসতে পারে। আমি আমার স্বামী সন্তানকে নিয়ে ভালো থাকবো, ভালো পরিবেশে থাকবো, বা ভালোভাবে বাচ্চাকে লেখাপড়া করাবো, ভালো মন্দ খাবো, এই আশায় এখনও আমি যুদ্ধ করে যাচ্ছি বন্ধুরা। তো আমার জীবনের এই গল্পটা যদি তোমাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্টস করবে, আমাকে জানাবে। আর আসলে এই গল্পটা কিছুটা হলো আমার জীবনের একেবারে বাস্তব নির্মম সত্য ঘটনা, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। জীবনে কিন্তু অনেক কিছু সাফার করতে হয়, বা যেটা হচ্ছে অনেকেই আত্মীয় স্বজনেরা বোঝেই না যে কিভাবে আমরা এভাবে জীবন কষ্টের পার করলাম। দুইটা টাকার মুখ দেখলে তখন তারা অনেক কিছুই বলে।
তো যাই হোক, সব মিলিয়ে তোমাদের সাথে আজকে আমার এই জীবনের গল্পটাই শেয়ার করলাম। যদি ভুল ভ্রান্তি হয়ে থাকে ক্ষমা করে দিবে, আর যদি কারোর সাথে মিলে থাকে তারাও একটু কমেন্টস করে জানাবে। এরকম হাজারে বঞ্চিত মানুষ সমাজে আছে, বাবা মার কাছ থেকে পছন্দ মতো বিয়ে করলে তারা বঞ্চিত করে দেয়। যাই হোক, সব মিলিয়েই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করলাম আমার দুঃখের বিষয়টা। ভালো লাগলে লাইক কমেন্টস করে পাশে।